শুভ সকাল বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। তা ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে আমি ব্লগটা স্টার্ট করছি। আর এদিকে দেখো আমি উঠেছি ভোরবেলায়, উঠে সমস্ত বাসি কাজ সেরে স্নান সেরে আর এদিকে গপুকে সেবা দিয়ে তারপরে চলে এসেছি। দুজনে বসে বসে হেলে দুলে গল্প করছি আর চা খাচ্ছি। তোমাদের দাদা একটু মনটা খারাপ, ওই জন্য তোমাদের দাদা চুপচাপ হয়ে আছে। আর এদিকে দেখো আমি সব সজের ভাণ্ডগুলো ঘর থেকে টেনে টেনে নিয়ে গেলাম। আর এদিকে বাঁধাকপি বসিয়ে দিয়েছি রান্নাঘরে গিয়ে, আর ভাতও একদিকে চাপিয়ে দেবো এবার।
বন্ধুরা এখন বাজে 10:45, এখনও পর্যন্ত ভিডিও যায়নি, ভিডিও ছাড়তে পারিনি আর কি। আমাদের এখানে আজকে 16 তারিখ, আজকে কারেন্ট গেছে, আসবে 11:30, 11:30টায় আসলে পরে তারপরে আমি ভিডিও ছাড়তে পারবো। আমাদের এই মাসে চারটে না পাঁচটা ডেট আছে, সেই ডেট অনুযায়ী কারেন্ট চলে যায়, মানে কারেন্ট যায়, আসে 11:30টায়। আবার যেদিন হয়তো যেই টাইমটা হয়তো একটু দেরি করে গেল কারেন্ট, সেই টাইমটা আবার সেদিন আবার দেরি করে আসে কারেন্ট। তা দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আমি অনেকক্ষণ পর আমি তোমাদের কাছে আসলাম। আমি এতক্ষণ পুরো অন্ধকারে ঘরের মধ্যে তোমাদের সঙ্গে কথাও বলতে পারবো না, আমি ওই জন্য রান্নাঘরে কিছু রান্না সেরে নিলাম। কিছু রান্না বলতে ভাত, ডাল, বাঁধাকপির তরকারি হয়ে গেছে, ওদিকে নিরামিষ আইটেমটা। আর এদিকে আবার তোমাদের দাদা চিকেন নিয়ে এসছে, চিকেন করব। আর চিকেনের রেসিপিটা আমি শর্টসে দেবো, তোমরা গিয়ে শর্টসে গিয়ে দেখে নিও। তাহলে চলো বন্ধুরা দেখো, এই যে দেখো এখানে চিকেন আছে। এই চিকেনটা তিন জায়গা ভাগ করতে হবে, ডোরার, ডলের আর আমাদের সকলের। এটা হলো চিকেন। এই যে এখানে পেঁয়াজ কেটে রেখেছি, এখানে রসুন, আদা আর আজকে ঘরে নেই, এখানে টমেটো, আলু কাটা আছে, আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, দেখিয়ে দিলাম। তাহলে চলো আমি চিকেনটা রান্না করি, রান্না করে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। আর ফোনে কতটা চার্জ আছে জানি না, দেখতে হবে এখন, ফোনে চার্জও বেশি নেই। আবার এই ভিডিওটা করে চার্জে বসিয়ে দিতে হবে, কিন্তু কারেন্ট নেই তো চার্জ দেবো কোথা থেকে? কারেন্ট আসলে আবার চার্জে বসাবো। তাহলে চলো বন্ধুরা,
তোমাদের আমি রান্নাগুলো শেয়ার করতে পারিনি, কারণ কারেন্ট ছিল না, রান্নাঘরেরও অন্ধকার।
কোনো রকমে রান্না করেছি, কোনো রকমে বলতে কি তাও অনেকগুলো পদ রান্না করেছি। ডাল করেছি, মুগের ডাল কাঁঠালের দানা দিয়ে, বাঁধাকপি করলাম মায়ের জন্য, তারপরে ডলের জন্য আলাদা চিকেন করলাম, করে তারপরে আমাদের রান্না করেছি। আমাদেরও শুধু চিকেন আর ভাত করেছি, আর কিছু আর করিনি, কারণ এই অন্ধকারে কি করে রান্না করব, তাই না? আজকে অনেকটা দেরিতে কারেন্ট আসবে, আর কি কারণে কারেন্ট থাকে না সেটা তো তোমাদের বললাম, কিসের জন্য জানি না, ওটা মানে আমাদের এখানে অ্যানাউন্স করে গেছিলো কয়েকটা তারিখ, সেই তারিখ অনুযায়ী কারেন্ট চলে যায়। আর এমনিতে তো প্রত্যেক সোমবার সকাল 8টা বাজলেই চলে যায়, সেই 11:30টায় কারেন্ট আসে প্রতি সোমবারেই। তা এইখানে দেখো দুপুরবেলা তোমাদের দাদা চলে এসছে, ভাত নিয়ে বসে পড়েছি, তোমাদের দাদা আমি আর কোয়েল। কোয়েল বড় ঘরে বসেছে, আর আমরা দুজনে এইখানে ঘুপচির মধ্যে বসে বসে দুজনে মিলে খেতে বসেছি। তোমাদের দাদা ওদিকে, তার মধ্যে ওর বগলের তলা দিয়ে আবার ডোরা মাথা উঁকি মারছে, ডোরাও ওখানে আছে। তাহলে চলো।
দুপুরবেলা সে খাওয়া দাওয়ার পরে আমি আর তোমাদের কাছে আসিনি, আর ওই ঘরে তো যেতেই পারছি না। এই ঘরে এই আলোটা জ্বালিয়েছি, জ্বালিয়ে ওই ঘরে যেইটুকু আলো পড়ছে সেইটুকুতেই আছি, কারণ ডল ঘুমাচ্ছে, ওই জন্য আমি আলো জ্বালাতে পারিনি। আর ঘর বিকালবেলা তো ঘর দোর সব পরিষ্কার করা হয়ে গেছে। এখন বাজে 6টা, আমি এই 6টা 10-15 নাগাদ আমি সন্ধে দেবো। সন্ধে দিয়ে আবার রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে চা করব, চা খাবো, চা খেয়ে তারপরে আবার রুটি করতে হবে। তরকারি কিছু করতে হবে কিনা জানি না, দেখে ও না মাংসের ঝোল আছে, আজকে চিকেন রান্না করেছিলাম, চিকেনের ঝোল আছে, আর রুটি করব, আবার ভাত করতে হবে, কারণ কোয়েল আবার সকালের ভাত খেতে পারে না। খায় মাঝে মাঝে খায়, খায় না যায় তা নয়, খায় মাঝে মাঝে খায়ও। তা বন্ধুরা আমি এমনি বিকালবেলা যে সমস্ত কাজ থাকে, জল ভরা, বাসন মাজা, ঠাকুরের ওই সমস্ত হয়ে গেছে। কিন্তু সকালবেলা যে এক গাদা বাসন মেজেছিলাম, সকালে মেজেছি, দুপুরবেলা মেজেছি, সেই ঝাঁকার মধ্যে পড়েই আছে, সেগুলো কিছু এখনও গুছানো হয়নি, সেইগুলোকে এখন গুছাতে হবে। গুছাতে যাবো। আসলে কি বলতো, বৃষ্টি পড়ছে তো বারান্দার মধ্যে জলে থই থই করছে, আমার যেন বারান্দায় বেরোতে ইচ্ছা করে না। আর যেন একটা ঘর দিয়ে গুমোট গন্ধ ছাড়ছে, কেমন লাগছে বিচ্ছিরি একদম। এখন তো তাও এবলা একটুখানি ইয়ে আছে, এবলা আর বৃষ্টি হচ্ছে না, তবে সন্ধ্যের পর নামতে পারে, আকাশ তো অন্ধকার করেই আছে। তা বন্ধুরা তাহলে চলো আমি আবার পরে আসি তোমাদের সঙ্গে আবার কথা বলবো। এই দেখো মুড়ি নিয়ে এসছে দুপুরবেলা, মুড়ি আর বিস্কুট একটা নিয়ে এসছে, এই দুটো জিনিস নিয়ে এসছে, কারণ মুড়ি ঘরে একদম বাড়ন্ত ছিল আর বিস্কুটও বাড়ন্ত। আমি তো এইসবের দিকে লক্ষ্য রাখি না, লক্ষ্য বলতে কি ওই তোমাদের দাদা দেখতে পায় যেগুলো সামনাসামনি, যেমন আটা নিয়ে এসছে, ময়দা নিয়ে এসছে, ময়দাটা নিজে নিজেই ঢেলে রেখে দিয়েছে, আটাটাও ঢেলে রেখে দিয়েছে, আটাটা ঢালেনি, আটাটা খাটের নিচে রেখে দিয়েছে, আর এইগুলোকে রয়েছে, এগুলো আমি পরে ঢালবো। তা চলো তাহলে বন্ধুরা।
এখন কটা বাজে জানো বন্ধুরা? এখন বাজে 10:30। এখন ও টিভি দেখতে এসেছে উপর থেকে। ওর এখন সারা দিন হচ্ছে টিভি দেখা, টিভি দেখা ছাড়া ওর আর কোনো কাজ নেই। ডল আর ডোরা দুজনে বসে বসে খাটের মধ্যে টিভি দেখছে। আর আমাদের ঘরে বলছে তোমরা ওই ঘরে খেতে বসে যাও, তোমরা খাও, আমি এখানে টিভি দেখি বলে। ওই জন্য আমরা আবার এই ঘরে এসেছি। কোয়েল উপরে খাবার নিয়ে চলে গেল, আমাদের মায়ের জন্য খাবার নিয়ে চলে গেল কোয়েল। তা আমরা এখানে দুজনে মিলে খেতে বসে গেছি। রাতে আমি রুটি খাচ্ছি, তোমাদের দাদাও রুটি খাচ্ছে। আর আমার রুটি খেলে না আমার খুব একটা শরীরটা ঠিক থাকে না, গ্যাস হয়ে যায়, গ্যাসের ব্যথা আরম্ভ হয়ে যায়। কিন্তু ওই ব্যথার জন্য আমাকে রুটি খেতে হয় রাত্রিবেলা। অতিরিক্ত মানে ভাত খাওয়া হয়ে গেলে পরে তো ব্যথাটা বেড়ে যায়। ওই জন্য বন্ধুরা আমি রাতে আর ভাত খাই না, কিন্তু মাঝে সাঝে ইচ্ছা করলে খাই। তা ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে।